আমার না।
আজকে বিশ্ব জ্ঞান দিবস, আমরা জানি না আজকে বাবা সাহেবের জন্মদিন এবং বাবা সাহেবকে স্মরণ করার জন্যই রাষ্ট্রসংঘ আজকে বিশ্ব জ্ঞান দিবস হিসেবে উদযাপন করে। এবং রাষ্ট্রসংঘে উদযাপন করে মানে রাষ্ট্রসংঘের সদস্য যত রাষ্ট্র আছে সব দেশে আজকে জ্ঞান দিবস। জ্ঞান দিবসটা কার জন্য? আমাদের বাবা সাহেবের জন্য। আমাদের বাবা সাহেবকে বাবা সাহেব বলতে, বাবা বলতে আমাদের লজ্জা করে, কিন্তু অমর্ত্য সেন, নোবেলজয়ী অমর্ত্য সেন, ওনার লজ্জা করে না। উনি বলে আমার একটাই বাবা, সেই বাবার নাম বাবা সাহেব, BABASAHEB AMBEDKAR। আমাদের লজ্জা করে। একটা মানুষের সবথেকে গুরুত্বপূর্ণ অঙ্গ কোনটা, গুরুত্বপূর্ণ অংশ কোনটা যদি বলা হয়, আমরা কেউ বলবো হাত, পা, মাথা, কান, গলা, চোখ, কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ আমার মনে হয় প্রাণ। বাবা সাহেবের, বাবা সাহেব আমাদের এই প্রাণটা দিয়েছিলেন এবং এই জন্য আজকে আমাদের এত পোশাক, আজকে আমার মুখ থেকে কথা বেরিয়েছে। একটা মানুষের যদি শিক্ষা না থাকে তার কোনো পশু পাখির সঙ্গে কোনো পার্থক্য থাকে না। বাবা সাহেব সেই শিক্ষাটা আমাদের দিয়েছিলেন। শিক্ষার অধিকার আমাদের ছিল না। তিন হাজার বছরের বেশি সময় ধরে আমাদের কাছ থেকে একটা জিনিস কেড়ে নেওয়া হয়েছে, সেটা হচ্ছে শিক্ষা। বাবা সাহেব সেটাকে আমাদের অধিকার হিসেবে দিয়েছেন এবং আজকে আমরা একটু মানুষ হতে পেরেছি, অন্তত বাইরে থেকে। ভিতরটা এখনও মানুষ হতে পারেনি, কারণ আমরা এখনও বাবাকে বাবা বলতে লজ্জা পাই। অথচ যারা আমার সমাজের না তাদের কিন্তু লজ্জা করে না, তারা বাবা বলতে অজ্ঞান। আবারও বলি, অমর্ত্য সেন, নোবেলজয়ী অমর্ত্য সেন ভারতের প্রথম অর্থনীতিবিদ যিনি নোবেল পেয়েছেন, তিনি বলছেন আমার একটাই বাবা, সেই বাবার নাম বাবা সাহেব। কোথায়? অর্থনীতিতে। আমরা মনে করি অমর্ত্য সেন থেকে বড় অর্থনীতিবিদ কেউ নেই। সেই অর্থনীতিবিদ বলছে আমার একমাত্র বাবা, একমাত্র বাবা বাবা সাহেব। সেই বাবা সাহেবের জন্মদিন আজকে আমার সমাজের। এবং এমন একটা জিনিস, একটা মানুষের যদি ভোট না থাকে তার কোনো দাম থাকে না, সেই দামটা আজকে বাবা সাহেব দিয়েছেন। এবং আজকে আমরা একটা খুব সন্ধিক্ষণে আছি, আমাদের কাছ থেকে এইটাও কেড়ে নেবে। এখন সিএ চলে আসছে, এখন আমরা বলতে পারি আমি হিন্দু, আমি ভারতীয়, কিন্তু সেটা বলে লাভ নেই। এখন বলছে যে তুমি হিন্দু ভারতীয় ঠিক আছে, আর আইনের কাছে কোনো হিন্দু হয় না, কিছু হয় না, মুসলিম হয় না, কিছুই হয় না, আইনের কাছে কাগজই শেষ কথা। এখন যদি আমি বলি, আপনি বলি যে আমি আপনাকে এ ফোর সাইজ, ঠিক আছে, একটা পিসের দাম দুশো টাকা কপি কাগজ দেবো, কোনো হবে না। আমাকে বলবে যে উনিশশো কুড়ি সালের পাসপোর্ট আইনের অনুসারে ভারতে এসেছো তার কাগজ দাও, অথবা যে উনিশশো ছেচল্লিশ সালের ফরেনার্স অ্যাক্ট সেই অনুযায়ী কাগজ দাও, অথবা তোমরা যে পূর্ব পাকিস্তান বা বাংলাদেশ বা পাকিস্তান এখান থেকে ধর্মীয় কারণে তোমরা নির্যাতিত হয়ে এসেছো তার একটা এফআইআর কপি দাও বা জিডি কপি দাও, তবে তুমি ভারতের নাগরিকত্ব থাকবে, মানে তোমার ভোটাধিকার থাকবে। তা না হলে কী হবে, সিএএ লাগু হয়ে গেলে তার কি অবস্থা হবে কিছু বলার নেই। আমরা আজকে অনেক কিছু লাফাচ্ছি। আজকে বাবা সাহেব যে অধিকারটা আমাদের দিয়েছে, যে সেই অধিকারটা কিন্তু আমরা হারাতে চলেছি যদি আমরা এখনও সজাগ না হই। সারা পৃথিবী বাবা সাহেবকে মেনে চলছে। একটা বাড়ির অনুষ্ঠান, আমি বেশি কিছু বলবো না। যতদিন কৃতজ্ঞতা থাকবে বোধ, মানুষের মানুষের বোধটা ততদিন থাকবে, বাবা সাহেবকে স্মরণ করবো। যেদিন মনুষ্যত্ব বোধ থাকবে না বাবা সাহেবকে স্মরণ করবো না। এখনও মনুষ্যত্ব বোধ আছে, তাই জয় ভীম জয় ভারত বলে আমি আমার বক্তব্য শেষ করছি।